আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Clovate cream, যার জেনেরিক হচ্ছে clobetasol propionate zero point five percent. এটি মূলত ত্বকে কালো দাগ, একজিমা, চুলকানি অর্থাৎ ত্বকে এই ধরনের সমস্যা থাকলে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Clovate cream হলো একটি শক্তিশালী টপিক্যাল কর্টিকোস্টেরয়েড যা বিভিন্ন প্রদাহজনক ত্বকের অবস্থা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। Clovate ক্রিমের সক্রিয় উপাদান হলো ক্লোবেটাসল প্রোপিওনেট বিপি, একটি সিনথেটিক কর্টিকোস্টেরয়েড যা শক্তিশালী প্রদাহ বিরোধী, চুলকানি বিরোধী, রক্তনালী সংকোচনকারী, রক্তনালী সংকীর্ণ বৈশিষ্ট্য রয়েছে। এ পর্যায়ে আমরা জানব এর ব্যবহার এবং ইঙ্গিত, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় বা ব্যবহার করা যাবে। Clovate cream মাঝারি থেকে গুরুতর ত্বকের অবস্থা স্বল্পমেয়াদী ব্যবস্থাপনার জন্য নির্দেশিত হয়, অর্থাৎ ত্বকে যদি কোনো সমস্যা থাকে, চুলকানি, একজিমা, কালো দাগ, সেই ক্ষেত্রে এটা স্বল্পমেয়াদী ব্যবস্থাপনার জন্য নির্দেশিত হয়, যেমন psoriasis, eczema, contact dermatitis, allergy এবং জ্বালা, সেবোরিক ডার্মাটাইটিস। এটি এই ত্বকের ব্যাধিগুলির সাথে সম্পর্কিত লাল ভাব, ফোলাভাব, চুলকানি এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। এ পর্যায়ে আমরা জানবো যে এই Clovate ক্রিমটি কিভাবে কাজ করে, অর্থাৎ এটা কিভাবে কাজ করে সেই বিষয়ে আমরা এখন জানবো। ক্লোবেটাসল প্রোপিওনেট ত্বকে প্রোস্টাগ্ল্যান্ডিন এবং লিউকোট্রিনের মতো প্রদাহজনক রাসায়নিকের নিঃসরণকে বাধা দিয়ে কাজ করে। এটি ত্বকের প্রদাহের জড়িত রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করে, ফোলাভাব, লাল ভাব, চুলকানি কমায়। এর রক্তনালী সংকোচনকারী প্রভাব আক্রান্ত স্থানে রক্ত প্রবাহ হ্রাস করে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। এ পর্যায়ে আমরা জানবো যে এইটাকে কিভাবে আমাদের ব্যবহার করতে হবে সেই বিষয়ে।
অর্থাৎ কিভাবে ব্যবহার করব? চিকিৎসকের নির্দেশ অনুসারে প্রতিদিন একবার বা দুবার আক্রান্ত স্থানে Clovate cream পাতলা স্তর প্রয়োগ করতে হবে। সম্পূর্ণরূপে শোষিত না হওয়া পর্যন্ত এটি ত্বকে আলতো করে ম্যাসাজ করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ভাঙ্গা বা সংক্রামিত ত্বকে এটি ব্যবহার করা উচিত নয়। এ পর্যায়ে আমরা জানব কিছু সতর্কতা। প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, তেমনি করে এই ক্লোভেট ক্রিমের কিছু সতর্কতা রয়েছে, সে বিষয়ে আমরা জানব। যেমন এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ, মুখ এবং শ্লেষ্মা ঝিল্লির সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। নির্দেশ না থাকলে মুখ, কুঁচকি বা বগলের নিচে ব্যবহারের জন্য সুপারিশ করা হয় না। দীর্ঘ সময় ধরে ব্যবহার করা উচিত নয়, বিশেষ করে ত্বকের বৃহৎ অংশে, কারণ পদ্ধতিগত শোষণ এবং পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি রয়েছে। নির্দেশ না দেওয়া পর্যন্ত বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ক্লোভেট ক্রিমটি ব্যবহার করা যাবে না। সুতরাং আমরা বলতে পারি Clovate cream clobetasol propionate B P গুরুতর একটি কর্টিকোস্টেরয়েড প্রতিক্রিয়াশীল ত্বকের অবস্থার জন্য একটি অত্যন্ত কার্যকর চিকিৎসা বিকল্প। এর ক্ষমতার কারণে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে এটি সতর্কতার সাথে চিকিৎসা তত্ত্বাবধানে এবং শুধুমাত্র নির্ধারিত সময়ের জন্য ব্যবহার করা উচিত। যথাযথভাবে ব্যবহার করা হলে এটি একগুঁয়ে ত্বকের রোগে ভুগছেন এমন রোগীদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। সুতরাং আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনি প্রয়োজন বোধে ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে ক্রিমটি ব্যবহার করতে পারেন। Clovate cream সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে রোগ এবং ওই রোগ সম্পর্কে বা রোগ বিষয়ে কোন মেডিসিনটি দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হয়। সুতরাং আমি আবারও বলছি, যে কোনো মেডিসিন প্রয়োগ করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে আলোচনা করে সেবন করবেন অথবা প্রয়োগ করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া সেবন বা আলোচনা সেবন বা সেবন করবেন না এবং প্রয়োগ করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফিজ।